পায়ের নিচের মাটি সরে যাবে। আপনাদেরকে দেখাতে চলেছি সেই ভিডিও। লজ্জাহীন বিজেপি, লজ্জাহীন শুভেন্দু, লজ্জাহীন দিলীপ ঘোষ সন্দেশখালীর মা বোনেদেরকে দু হাজার টাকায়, তিন হাজার টাকায় বিক্রি করে ষড়যন্ত্র করেছিল। তারা যে ফাঁদ পেতেছিল পাতা ফাঁদে, তারাই কিন্তু পা দিয়েছে, ভয়ঙ্করভাবে ফেঁসে গেছে, ইন্টারন্যাশনাল খবরে পরিণত হয়েছে। বিজেপির সামনে ভয়ঙ্কর বিপদ। বাংলার মান সম্মানকে পদতলে পিষে দিতে গিয়ে আজকে বিজেপি পিষে গেছে। আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে চতুর্দিকে এই ভিডিও ছড়িয়ে দিন।
হ্যালো,
শ্যামলী পাত্র বলছেন?
হ্যাঁ, কি হয়েছে?
নমস্কার দিদি।
হ্যাঁ
দিদি, আমার নাম অনিন্দ চৌধুরী, আমি একজন সাংবাদিক। বলছি, ঘন্টা দুয়েক আগে গঙ্গাধর কয়াল, আপনাদের গঙ্গাধরের একটা ভিডিও বেরিয়েছে, সেখানে আপনার নামটা বলা হচ্ছে আপনি দু হাজার টাকা নিয়ে সন্দেশখালীতে প্রতিবাদ করেছেন।
হ্যাঁ,
কেন বলছে আপনার নাম? দিদি ফোনটা কাটবেন না, দয়া করে বলুন।
এই উত্তর সকালে দেবো, ঠিক আছে?
আপনি আপনি তিন হাজার টাকা নিয়েছেন না দু হাজার টাকা নিয়েছেন?
আমি কোনো টাকাই নেই।
আপনাকে কবে টাকা দিতে চেয়েছিল? যেদিন আপনি বারণ করেছেন যে আমি টাকা নেব না, সেটা কবে ছিল?
আমার আমি কোনোদিনই এই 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 ধরনের কথা আসেনি আমার কাছে।
আপনাকে কেউ টাকা দিতে চায়নি?
না।
আপনি সঠিক বলছেন, গঙ্গাধর কয়াল আপনার নাম বলেছে, না হলে আপনি আমায় চেনেন না, আমিও আপনাকে চিনি না। আপনার নম্বর, আপনার নাম আমি কি করে পেলাম?
গঙ্গাধর,
গঙ্গাধর কয়ালের নিজের ভিডিও স্টেটমেন্ট দু ঘন্টা আগে প্রকাশিত হয়েছে, দু ঘন্টা আগে। যে কারণে এত রাতে আপনাকে আমার ফোন করে বিরক্ত করতে হচ্ছে, তার জন্য আমি ক্ষমা চাইছি।
হ্যাঁ
আপনার নামটা বলা হচ্ছে, আপনার সঙ্গে আরো বাহাত্তর জন মহিলার নাম বলা হচ্ছে, তার মধ্যে বেশিরভাগ মহিলা স্বীকার করছেন তারা দু হাজার টাকা করে নিয়েছেন।
হ্যাঁ,
দিদি বলুন, আপনি আমাকে এইটুকু বলুন, আপনি কি টাকা নিয়েছেন?
ওই রাত্রে, হ্যাঁ, মিথ্যা কথা।
আপনি কি রাস্তায় নেমে প্রতিবাদ করেছিলেন?
হ্যাঁ, আমি রাস্তায় নেমে প্রতিবাদ করেছি।
আপনাকে কে নিয়ে গিয়েছিল?
আমাকে কেউ বলতে আমাদের, আমরা নিজেরাই, আমরা অনেক,
বিজেপির তরফ থেকে কে সংগঠিত করেছিল আপনাদেরকে? হঠাৎ করে তো আপনি একা একা বেরিয়ে যাননি।
আমাদের বিজেপি পার্টি টার্টি থেকে আমরা আন্দোলন করিনি, আমরা নিজেরাই আন্দোলন করেছি।
আচ্ছা, তাহলে সেই আন্দোলনটা হঠাৎ বিজেপির আন্দোলন কি করে হয়ে গেল?
সেটা আমি একা বল আমি বলতে পারবো না এগুলো, ঠিক আছে? আর আমি অত ইয়ে তালে নেই।
আপনার আপনি আপনি একা বলতে পারবেন না, মানে আপনার সঙ্গে আর কারা আছে?
আমি কারা আছে এইসব কথা আমি বলতে পারবো না, এটা পরে নাম্বার।
মানে আপনি কি অস্বীকার করছেন? আপনি কি কিছু লুকোচ্ছেন?
আমি কোনো কিছুই লুকোচ্ছি না, আমরা আন্দোলন করে
তাহলে আপনি বলছেন আমি এটা বলতে পারবো না, আমি ওটা বলতে পারবো না।
না।
হ্যাঁ নমস্কার, অঞ্জলি সিংহর সঙ্গে কথা বলছি?
হ্যাঁ,
অঞ্জলি দেবী নমস্কার, আমার নাম অনিন্দ চৌধুরী,
হ্যাঁ বলুন।
ক্ষমা করবেন, একটু রাত্রিবেলায় আপনাকে ফোন করতে হলো। আসলে আপনার নম্বরটা আমরা কোথা থেকে পেলাম বলি, আপনাদের সন্দেশখালীর গঙ্গাধর কয়াল, সন্দেশখালী টু এর মন্ডল সভাপতি, ভারতীয় জনতা পার্টি, আপনি টাকা নিয়ে বাংলার সরকারের বিরুদ্ধে প্রতিবাদে রাস্তায় নেমেছেন, আপনি টাকা নিয়ে মিথ্যে ধর্ষণের অভিযোগ করেছেন, আপনি কি বলবেন?
না তো, আমি এরকম কোনো অভিযোগ করিনি।
আপনি আপনি রাস্তায় নেমে সন্দেশখালীতে ধর্ষণ হয়েছে বলে রাস্তায় নেমে প্রতিবাদ করছিলেন, আপনার ছবি আছে আমাদের কাছে।
আমি জানি না তো, এসব কিছু জানি না। আমি
আপনি সন্দেশখালীতে রাস্তায় নেমে প্রতিবাদ করেননি রেখা পাত্রদের সঙ্গে?
প্রতিবাদ করেছিলাম, কিন্তু কোনো অভিযোগও লেখায়নি।
আপনি টাকা নিয়েছেন বলে ভারতীয় জনতা পার্টির তরফে বলা হচ্ছে আপনি টাকা নিয়েছেন, আপনি কি বলবেন?
আমি এর কিছুই জানি না। আমি আমার নামও কি করে গেল আমি জানি না, এসব কিছুই জানি না আমি।
আপনাকে কত টাকা দেওয়া হয়েছে? আপনাকে কত টাকা দেওয়া হয়েছে? বলা হচ্ছে আপনাকে দু হাজার টাকা মাত্র দেওয়া হয়েছে।
না, আমি আমি সব কোনো টাকাও পাইনি, আমি ওসব কিছু জানি না।
আপনাকে কে অভিযোগ করতে বলেছিল?
আমি আমি তো কোনো অভিযোগই লেখাইনি।
আপনি রাস্তায় নেমে প্রতিবাদ করেছিলেন কেন? আপনি নিশ্চয়ই জানেন যে অত্যাচার হয়েছে।
হ্যাঁ জানতাম, কিন্তু এসব কোনো
জানতেন না, আপনি আজকেও জানেন তো? আপনি আমাদেরকে বলুন, মানুষ আপনাকে শুনতে পাচ্ছে, সন্দেশখালীতে আপনার ওপর কি অত্যাচার হয়েছে?
আমার ওপর কোনো অত্যাচার হয়নি।
আপনার পরিচিত কার ওপর অত্যাচার হয়েছে এবং কি অত্যাচার হয়েছে?
আমি অত আমি জানি না কার ওপরে হয়েছে তাও জানি না।
আপনি জানেন না কোনো অত্যাচার হয়েছে বলে, আমি সঠিক বললাম?
না, এইরকম অত্যাচার হয়েছে জানি না।
কোনো অত্যাচার হয়েছে বলে আপনি জানেন না, তাই তো?
অত্যাচার হয়েছে জানি, কিন্তু যেসবগুলো ওই ধরো
কার ওপর হয়েছে?
কার ওই ধর্ষণ হয়েছে কার উপরে আমি ওটা জানি
নাম নাম বলুন, নাম, কার কার ওপর অত্যাচার করা হয়েছে?
না। আমি জানি না, কারণ নামও জানি না যে ওই ওরকম ধর্ষণ হয়েছে কার উপর, আমি ওটা বলতে পারবো না।
আপনি তাহলে না জেনে রাস্তায় নেমে এত বড় প্রতিবাদ করলেন যে অত্যাচার হচ্ছে, ধর্ষণ হচ্ছে, আপনি তো বলছেন আপনি জানেন না, আর ভারতীয় জনতা পার্টি বলছে আপনি টাকা নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ করেছেন।
যেগুলো
কোনটা সত্যি?
না
আপনি জানেন কি জানেন না?
অন্যায় হয়েছে সেটা জানি, কিন্তু ওই ধর্ষণ হয়েছে এটা বলতে পারবো না। কিন্তু আর অন্যান্য যেগুলো যে অভিযোগগুলো আছে, যেমন ওই আমি জানি না তাহলে কি করে বলছে, কি কি করছে আমি জানি না।
কি কি অভিযোগ? কি অভিযোগ?
আমি কোনোদিন তাও এটা তো এটাও আমারও ফোন না, আমার ফোন নাম্বার না, এটা আমার স্বামীর ফোন, তাহলে আমার নাম কি করে হচ্ছে আমি তো জানি না। কিন্তু ভাবি মুশকিলে পড়লাম দেখতে পাই। এইসব আমি কোনোদিন আমি কোনো কোনোদিন কোনো সাংবাদিক সঙ্গে কথাও বলিনি, কোনো আন্দোলনে মানে আমি গেছি যখন এই প্রথম দুই একদিন যখন আন্দোলন হয়েছিল তখন মাত্র একদিন না দুদিন গেছি, তাদের অভিযোগ লেখাতে হবে, তখন সেই অভিযোগটা আমি লিখিয়ে আর বিডিও অফিসে এই জমা দিয়েছিলাম।
হ্যাঁ নমস্কার, অলকা আরির সঙ্গে কথা বলছি?
হ্যাঁ বলুন।
অলকা দেবী নমস্কার, আমার নাম অনিন্দ চৌধুরী, আমি একজন সাংবাদিক। অনেক রাতে আপনাকে বিরক্ত করছি ফোন করে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। অলকা দেবী, ভারতীয় জনতা পার্টির তরফ থেকে বলা হয়েছে আপনি সন্দেশখালীতে রাস্তায় নেমে প্রতিবাদ করেছিলেন ভারতীয় জনতা পার্টির থেকে টাকা নিয়ে, কি বলবেন আপনি?
কে টাকা দিয়েছে? আমাকে কোনো টাকাই নেয়নি। ওরা বলেছে
আপনাকে কত টাকা দেওয়া হবে বলা হয়েছিল?
টাকা জানি না, ওরা বলছে টাকা নিয়ে মুখ বন্ধ করতে। আমরা কোনো টাকা নিয়ে আন্দোলনে নামিনি, আমরা টাকা শুধু আমাদের নিজের বাঁচার জন্য আমরা নেমেছি, আমরা কোনো টাকা নিতে চাই না।
সন্দেশখালী সন্দেশখালী দুইয়ের মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল নিজে বলেছে আজকে কিছুক্ষণ আগে আপনি দু হাজার টাকা নিয়েছেন, না হলে আপনার নাম এবং নম্বর আমি কোথায় পেলাম?
গঙ্গাধর কয়াল কে ওকে চিনি না, এত বড় আন্দোলন হয়েছে ওকে আমি কোনোদিনই চোখেই দেখিনি। গঙ্গাধর কয়াল যে এত বড়
গঙ্গাধর কয়াল শুভেন্দু অধিকারীর ডান হাত সন্দেশখালীতে এবং মণ্ডল সভাপতি, আপনি চেনেন না?
না, এত বড় আন্দোলনে
আপনার সঙ্গে আর যারা মহিলারা যাদের নাম উঠে এসছে তারা স্বীকার করছে টাকা নেওয়ার কথা।
ওরা মিথ্যে কথা, ওসব সাজানো কথা, ওসব বিশ্বাস করি না ওইসব কথা। আমরা কোনো টাকা নিই।
আপনি আপনার ওপর কোনো অত্যাচার হয়েছিল আপনি যে রাস্তায় নেমেছিলেন?
দেখুন, আমার মতন হাজারে হাজারে মহিলা নেমেছে, আমার সঙ্গে হয়নি বলে কি
হাজারো হাজারো বাদ দিন, বাহাত্তর জন মহিলার বাহাত্তর জন ভদ্র মহিলার নাম নম্বর এসছে, কোথাও হাজারো কেউ নামেনি। সরাসরি প্রশ্নের সরাসরি উত্তর দিন, ভালো হবে।
আপনি
আপনার নাম উঠে এসছে বাহাত্তর জনের মধ্যে যারা দু হাজার টাকা মাথা পিছু নিয়েছে, আপনার নামটা বিজেপি কেন বলছে?
কেন হাজারে হাজারে মহিলা? হ্যাঁ, আপনি আমার প্রমাণটা দেখান। আমার প্রমাণ আছে, আমার কোনো ফটো আছে, আমারও কোনো ইয়ে আছে, আমি দু হাজার টাকা নিয়েছি, আমার প্রমাণটা তো দেখাতে হবে সেই জায়গায়।
আপনি রাস্তায় নেমেছিলেন তো প্রতিবাদ করতে?
রেখাপাত্র নিয়েছে তা বলে আমি নিয়েছি, তার কি প্রমাণ আছে? রেখাপাত্র যদি প্রমাণ আছে, রেখাপাত্র নিয়েছে, আমার প্রমাণটা আপনি দেখান। আমাকে ফোনের মাধ্যমে হুমকি দেখানো হচ্ছে, ভয় দেখানো হচ্ছে এই দু হাজার টাকার জন্যে না।
কে ভয় দেখাচ্ছে আপনাকে?
অভিষেক ব্যানার্জি যেরকম প্রচার করছে, সন্দেশখালীর মহিলারা দু হাজার টাকা ইজ্জত বিক্রি করেছে, সেই
কে প্রচার করছে? কে প্রচার করছে?
আপনি আপনি করছেন। ফোনে কেন হচ্ছে আমাকে এত রাত্রে বিরক্ত করছেন? একজন বাড়ির মহিলা হয়ে আপনি,
আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিয়েছি দিদিভাই, আপনার কাছে আপনার ফোনে একটা ফোন কেটে দেওয়ার বোতাম আছে, আপনি বিরক্ত হলে বোতাম দিয়ে কেটে দিতে পারতেন ফোনটা। টাকা নেওয়ার কথা জিজ্ঞেস করলেই বিরক্ত হয়ে যাচ্ছেন।
আমার দরকার নেই, আমি এক বাড়ির মহিলা, আমি এত রাত্রে ঘুমিয়ে আছি, আপনি ফোন করে আমাকে বিরক্ত করছেন।
আপনি ফোনটা কাটেননি কেন প্রথমে? ভারতীয় জনতা পার্টির নাটকটা অন্য জায়গায় করবেন, ফোনটা প্রথমে কেটে দেননি কেন তাহলে?
আপনি নাটক করছেন, আমি নাটক করি না, আপনি নাটক করছেন।
টাকা নেওয়ার প্রশ্নটা করার পরে খুব অস্বস্তি হচ্ছে, মিথ্যাগুলো ধরা পড়ে গেল বলে খুব অস্বস্তি হচ্ছে।
আপনারা তো অসুস্থ, কিসের ধরা পড়েছে?
আগামী দিনে এগুলো আইনের সামনে দাঁড়িয়ে বলতে হবে।
কিসের ধরা? হ্যাঁ বলবো, হ্যাঁ বলার কি আছে?
একটা একটা বাংলাকে আপনারা কালিমা লিপ্ত করেছেন দু হাজার টাকা তিন হাজার টাকার বিনিময়ে, টাকার বিনিময়ে একটা রাজ্যকে, একটা সরকারকে, মানুষগুলোকে কালিমা লিপ্ত করেছেন।
আপনারা করছেন,
আইনের সামনে আগামী দিনে বলতে হবে, গলা নামিয়ে কথা বলবেন।
হ্যাঁ
এটা আপনার ভারতীয় জনতা পার্টি পার্টি অফিস নয়, এটা শুভেন্দু অধিকারীর বাড়ির বৈঠকখানা নয়।
বলেন।